হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি নেত্রকোনা জেলার কলমাকান্দার পাঁচগাঁও উপজেলা।
ওই আমার আগের পাহাড়ের ছবিটি দাও না,
পাঁচগাঁও কি উপজেলা ভাই?
আগের ছবিটি দাও না, এটা ওইটার উপরে।
পাঁচগাঁও কি উপজেলা ভাই? হ্যাঁ, পাঁচগাঁও উপজেলায় আছি আজকে আমরা। তো এই দেখেন এখানে যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার। তো এখানে পাহাড়ের বিশাল, এগুলো হলো আসাম রাজ্য পড়ছে এখানে। ওই পাশে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো হলো আসাম রাজ্য। এই নদীর নাম কি ভাই?
হ্যাঁ, নদীর নাম হচ্ছে হামচুকারি।
নদীর নাম
অন খারাপ ছবি তুলে আগে।
নদীর নামটা আসলে ভিউয়ার্স জানা নেই। তো দেখেন কত সুন্দর, অপরূপ সুন্দর, আসলে বলে বোঝাতে পারবো না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। এই পাহাড়গুলা যেগুলা দেখতে পারতেছেন এগুলা ভারতের মধ্যে পড়ছে, তো নদীটা বাংলাদেশে। সত্যি অপরূপ সুন্দর। এটা কলমাকান্দার পাঁচগাঁও উপজেলা, নেত্রকোনা জেলার।
সময় নষ্ট না করি।
সত্যি খুব অসাধারণ, চমৎকার।
আর উপরে।